আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Nazmul Hassan বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো ওরাল মোটর ডিফিকাল্টিজ নিয়ে, বিশেষ করে যে সকল শিশুর খাবার সমস্যা আছে। আমি একটা কেস স্টাডি এখানে তুলে ধরবো, আপনারা একটু মিলিয়ে নেবেন, হয়তোবা অনেকের বাচ্চার সাথে এটা মিলে যেতে পারে। দয়া করে একটু মনোযোগ দিয়ে শুনবেন। ওরাল মোটর থেরাপির কিছু কাজ দেখাবো, কিছু এবং কি কারণে কোন থেরাপিটা দিবেন সেটা নিয়ে আজকে একটু কথা বলবো। একটা শিশু কঠিন খাবার খেতে পারে না, মানে শক্ত খাবার খেতে পারে না, চিবাতে সমস্যা হয়, শুধু গিলে ফেলে, হ্যাঁ, একটা বা দুইটা বাইট দিয়ে। বেশিরভাগ সময় তাকে নরম করে খাবারটা চটকায় নরম করে বা ব্লেন্ড করে খাবারটা দিতে হয়। মুখের মাংসপেশিগুলো অনেক দুর্বল এবং সেন্সরি সমস্যা আছে। এরকম একটা শিশুর জন্য একজন অকুপেশনাল থেরাপিস্ট কিভাবে কাজ করে? তাহলে যেটা হলো কি, শিশুটি খাবার শক্ত খাবার খেতে পারে না, হুম? দুই, চিবানোর ক্ষমতা নেই, শুধু গিলে খায়, শুধু ব্লেন্ডেড খাবার গ্রহণ করে, খাবারের মধ্যে একটু কণা চলে গেলেই খাবারটা আর খায় না, ওয়াক ওয়াক বমি করে ফেলে দিতে চায়। হ্যাঁ, ওরাল মোটর মাসেলগুলো খুব দুর্বল, শিশুর সেন্সরি সমস্যা আছে, মুখে স্পর্শ বা খাবারের টেক্সচার সে সহ্য করতে পারে না। এই ধরনের বাচ্চাদের জন্য অকুপেশনাল থেরাপির কিছু টেকনিকের কথা বলবো। তাহলে প্রথমে যেটা আসবে সেন্সরি সমস্যা, যেমন ওরাল সেন্সরি ডিসেন্সিটাইজেশন, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, একটু খেয়াল করেন যে কিভাবে আসলে কাজটা করবেন। ব্রাশিং প্রোটোকল বা ওরাল মাসাজ, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আপনি কি করবেন, নরম টুথব্রাশ বা সেন্সরি ব্রাশ দিয়ে ঠোঁট, জিহ্বা, গাল এবং চোয়ালে হালকা ব্রাশিং করুন। সেন্সরি ব্রাশ বলতে কিন্তু ওই যে বড় যে একটা ব্রাশ শরীরে ওইটা না কিন্তু, হ্যাঁ, এই ধরনের যে ব্রাশগুলো আছে অ্যাকচুয়ালি, হ্যাঁ, দাঁত ব্রাশ করার যে ব্রাশগুলো, ইভেন কিছু নাই, আপনি একটা কাপড়, সাদা কাপড় আঙ্গুলে পেঁচাইয়া ওর ঠোঁট, জিহ্বা, গাল এবং চোয়ালে সবসময় একটু মাসাজ করে দেন ব্রাশের মতো করে। প্রতিদিন দুই থেকে তিনবার এই কাজটা করবেন। অবশ্যই কাপড়টা একটু পানিতে ভিজিয়ে নেবেন, কারণ কাপড়টা রাফ, ওর মুখ ছুলে যেতে পারে, কষ্ট হতে পারে। একটু পানিতে ভিজিয়ে নেবেন, মাঝে মাঝে একটু ও লেবু অথবা একটু মধু ইউজ করতে পারেন। হ্যাঁ, অনেক বাচ্চারা লেবু পছন্দ করে, অনেক বাচ্চারা মধু পছন্দ করে। তবে লেবুর একটা প্রাথমিক ইয়া হলো, মানে টক, তো টক মানে হলো এই ইয়াটা নিয়ে আসে, মুভমেন্টটা নিয়ে আসে। হ্যাঁ, এটা আপনি করবেন। তারপর টেম্পারেচার এবং টেক্সচার দিয়ে প্লে করবেন, যেমন ঠান্ডা এবং গরম পানি, হ্যাঁ, দিয়ে মুখ ধোয়া, মাঝে মাঝে একটু ঠান্ডা পানি দিয়ে মুখ ধোয়া, মাঝে মাঝে একটু গরম পানি দিয়ে মুখ ধোয়া, মানে ওর ওর স্কিনটা যেন ঠান্ডা গরমটা ফিল করে। এবং স্ট্র দিয়ে মাঝে মাঝে ঠান্ডা পানি বা একটু গরম হালকা স্যুপ খাওয়া, গরম দুধ, এই ধরনের জিনিসগুলো কিন্তু মাঝে মাঝে দিতে পারেন। হ্যাঁ, হালকা ঠান্ডা, হালকা কি বলে স্যুপ জাতীয় জিনিসগুলো আপনারা দিতে পারেন। জি ভাইব থেরাপিটা দিতে পারেন। যেমন অনেক সময় অনেকে কি করে ভাইব্রেটর থেরাপি, ভাইব্রেশন, ছোট বাচ্চাদের না, ফাইভ প্লাস বাচ্চাদের ক্ষেত্রে যদি সমস্যাটা এখনো থাকে সেক্ষেত্রে জি ভাইব দিয়ে আপনি দাঁতে, আপনি কেমন ঠোঁট এবং জিহ্বায় আপনি চাইলে একটা কম্পন তৈরি করতে পারেন জি ভাইব দিয়ে। হ্যাঁ, এই ধরনের জিনিস আপনি চাইলে করতে পারেন। হ্যাঁ, অথবা ওরাল সেন্সরির জন্য ছোট ছোট, যেমন আপনার একটু গাজর, হ্যাঁ আমরা বলি, বা একটু শসা, এগুলো ছোট ছোট করে কিছু করে তাকে কিন্তু মাস্টিকেট করতে দিতে পারেন। হ্যাঁ, চিবানো, মাস্টিকেট করবে সে চিবানোর জন্য। আবার অনেক সময় এই জিনিসটা ললিপপ বানায়া দেই, ললিপপ দেই তাকে যেন চুষে। এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হুম, এই চুষাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা ছাড়া কিন্তু বাচ্চা সহজে খাবার খেতে পারবে না। এই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন। হুম, তাহলে কি কি বললাম প্রথমে, যেটা হলো যে ব্রাশিং, অবশ্যই ব্রাশ করতে হবে বা মাসাজ, তারপর টেম্পারেচার এবং টেক্সচার এগুলা নিয়ে খেলা করতে হবে, যেমন ঠান্ডা গরম, এটা বলছি স্ট্র, এই জিনিসটা দিয়ে করতে পারেন। তারপর ভাইব্রেটর, এটা দিয়ে করতে পারেন। ডিসেন্সিটাইজেশনের জন্য ওরাল সেন্সরি প্লেটা, এই জিনিসটা করতে পারেন। এবং অবশ্যই ওরাল মোটর মাসাজ, আমার ওরাল মোটর মাসাজের উপরে বেশ কিছু ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারেন কিভাবে ডিসেন্সিটাইজেশন এটা করবেন। প্রাথমিকভাবে এই কাজগুলো আপনারা বাসায় করলে আশা করি আপনারা উপকৃত হবেন। এবার আসেন দুই, ওরাল মোটর স্ট্রেংথেনিংটা কিভাবে করবো। মাসলগুলো তো খুব দুর্বল, এবার স্ট্রেংথেনিংটা কিভাবে করবো। স্ট্রেংথেনিং এর জন্য ওরাল মোটর স্ট্রেংথেনিং এক্সারসাইজের জন্য অবশ্যই মাসাজটা প্রয়োজন। তো মাসাজের ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে আপনাকে অনেকগুলো জিনিস, যেমন মুখ, প্রথমে ফেসিয়াল মাসেল, তার গালটাকে শক্তিশালী করতে হবে। গাল, গালের জন্য এই যে, যে এই যে যে মাসাজটা গ্র্যাভিটির এগেনস্ট, এই যে যে এন্টি ক্লক বা ক্লক ওয়াইজ, হ্যাঁ ক্লক ওয়াইজ, এই যে যে মাসাজটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এটার উপরে আমার অনেকগুলো মাসাজ আছে, প্রত্যেকটা জায়গায় আপনি দশ বার দশ বার দশ বার দশ বার করে এই মাসাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। দশ বার দশ বার করে এই মাসাজগুলো কিন্তু প্রত্যেকটা এরিয়াতে আপনাকে দশ বার দশ বার করে এই মাসাজগুলো করতে হবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যেমন বাইরের মাসাজ সুপারফিশিয়াল। কিন্তু এবার আসেন, তাহলে জিভের মাসাজ করতে হবে না, জিভ বাদে তো খাবারটা গিলতে গেলে তো আমাকে জিভের প্রয়োজন হয়। এই যে কথা বলতেছি, জিভ, জিভের মুভমেন্ট ছাড়া কিন্তু কথা বলা একদমই সম্ভব না। তাহলে জিভকে কি করতে হবে, বাইরে জিভ দিয়ে টাটা, ঠোঁট চাটা, যেমন ঠোঁটে কি করবেন আপনি, একটু মধু লাগাই দিবেন, ঠোঁট চাটবে, হুম, মিষ্টি জেলি, হ্যাঁ আপনার নামি দামি একদম মানে লাখ লাখ টাকা খরচ করে এই যে বিভিন্ন ধরনের টয়েস, হ্যাঁ ইহুদি নাসারাদের তৈরি, দয়া করে এগুলো ব্যবহার করবেন না। আপনি রিয়ালিস্টিক ভাবে চিন্তা করেন, হুম, আপনি সিম্পল এখানে একটু মধু লাগাই দিলে তার এই মুভমেন্টটা চলে আসে। আপনি এরকম করেন, দেখবেন যে এখানে চলে আসবে। আবার এরকম করেন, এখানে চলে আসবে। অথবা আপনি পেসিভলি দেন, আপনি একটা চামচ, একটা রাবারের চামচ পঞ্চাশ টাকা একশো টাকা হলে কিনতে পাওয়া যায়, একটা রাবারের সিলিকনের চামচ দেন। আইসক্রিমের কাঠি ইউজ করা দরকার নেই, অনেক সময় কেটে যায়, রক্তারক্তি হয়ে যায়। আপনি একটা চামচ মুখে দিয়ে আপনি পেসিভলি জিহ্বাটাকে মুভমেন্ট করান, ডানে বামে উপরে নিচে, ডানে বামে উপরে নিচে, জিহ্বার মুভমেন্ট চলে আসবে ইনশাল্লাহ, প্রতিদিন করতে থাকেন। হ্যাঁ, এই যে বিভিন্ন টক দিয়ে বিভিন্ন টেস্ট দিয়ে আপনি এটা করতে পারেন। হ্যাঁ, এই জিনিসটা করতে পারেন। ঠোঁট এবং গালের মাসাজ, আমি তো বলছি ঠোঁটের জন্য খুব ভালো হলো। এই যে ঠোঁটটা, হুম হুম স্ট্র দিয়ে পানি টানা, স্ট্র দিয়ে পানি টানা, হ্যাঁ স্ট্র দিয়ে পানি টানা, গাল ফুলিয়ে মুখটাকে এভাবে করে ফু দেওয়ার চেষ্টা করাবেন তাকে। হ্যাঁ, ঠোঁটটা খুব ইম্পর্টেন্ট। লিপ জেল লাগাই দিবেন, এখানে একটু লিপস্টিক দিয়ে দিবেন। হ্যাঁ, মেয়ে বাচ্চা হলে দেখবেন যে বাচ্চারা খুব এটা ধরার চেষ্টা করবে, হাতটা ধরে রাখবেন, সে নিজে নিজেই দেখবেন এটা করবে। অনেক বাচ্চাদের প্রবণতা হলো মুখে কিছু লাগার সাথে সাথে মুছে ফেলে, সাথে সাথে মুখে এটা দিয়ে ধরে দিবেন, করতে করতে নিজের অজান্তেই দেখবেন যে ঠোঁটের শক্তি চলে আসছে। হ্যাঁ, এটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল করবেন। হ্যাঁ, যেমন চিবানোর জন্য যেটা করতে হবে, মাস্টিকেশনের জন্য আমি সবসময় যেটা বলি যে চিউ টিউব, হ্যাঁ চিউ টিউব আছে বা রাবারের সিলিকনের চামচ আছে। আপনার চিউ টিউব ওই হাজার টাকা দিয়ে চিউ টিউব কেনার প্রয়োজন নেই, আপনার রাবারের একটা সিলিকনের চামচ অথবা আপনার পাশে রুমাল আছে, একটা কাপড় আছে, কাপড়টাকে তিন ভাঁজ করেন, তিন ভাঁজ করে গালের মাছ এখানে দেন, যে চোয়ালের এখানে দিয়ে তাকে চাবাতে দেন, আবার এখানে দেন, দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার দশ বার, দেখবেন বাচ্চা চোয়ালে যথেষ্ট পরিমাণে শক্তি চলে আসবে। মাস্টিকেট করতে দেন, বুট মটর ছোলা যারা পারে এগুলা খেতে দেন, কারণ মুখটা হলো ফোকাল পয়েন্ট প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেমের। প্রোপ্রিওসেপটিভ সেন্সরি সিস্টেম মানে বাচ্চা কাম হবে, কুল ডাউন হবে, ফোকাস বাড়বে। হ্যাঁ, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, মনে রাখার চেষ্টা করবেন। হ্যাঁ, এই যে এক্সারসাইজ, অনেক সময় আয়নার সামনে দাঁড়িয়েও কিন্তু আমরা অনেক সময় ভেঙচি কাটি, এই ধরনের মুভমেন্ট গুলা করি, ইমিটেশন গুলা করি, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। তাহলে চিউ টিউব আপনারা চাইলে ইউজ করতে পারেন। চিউ টিউবের বিকল্প হিসাবে ওই যে রাবারের সিলিকনের চামচ অথবা একটা দশ টাকা দামের একটা বা দশ টাকা থেকে বিশ টাকা দামের একটা রুমাল এনাফ, পানিতে ভিজিয়ে নিয়ে বাচ্চার সাথে কাজ করতে পারেন। হুম, স্ট্র, মোটা স্ট্র ইউজ করতে পারেন। মোটা স্ট্র তো জুসের দোকানে যে কোনো দোকানে পাওয়া যায়। মোটা স্ট্র দিয়ে আপনারা বাবল ফোলানো ইউজ করতে পারেন, পানিতে বাবল ফোলাবে, ফু দিবে, টানবে, এই ধরনের জিনিসগুলো আপনারা করতে পারেন। চাইলে দশ টাকা পনেরো টাকা, দশ টাকা থেকে পনেরো টাকা দামের একটা বাঁশি, এই যে যে প্লাস্টিকের যে বাঁশিগুলো আছে বা বাঁশের যে বাঁশিগুলো আছে, এগুলা দিয়ে তার সাথে কিন্তু এই যে ব্রিদিং এক্সারসাইজটা করতে করতে হবে, কারণ ব্রিদিংটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, ব্লোয়িং অ্যাক্টিভিটি। কারণ আমরা কথা বলি কিন্তু শ্বাস বাতাস দিয়ে, হ্যাঁ বাতাস দিয়ে কথা বলি, তো ব্রিদিংটা খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই জন্য আপনারা চাইলে রেসপিরেটরি মিটার, রেসপিরেটরি একটা মিটার আছে না, যে তিনটা বল থাকে, হ্যাঁ, একটা পাইপ থাকে, ফু দিলে বলগুলো ওঠানামা করে, যাদের এই শক্তিটা আছে তারা ওইটা দিয়ে করতে পারে, অথবা চাইলে আপনি সামনে একটা রুমাল ধরেন, একটা টিস্যু ধরেন, টিস্যুটাকে ফু দেওয়ার চেষ্টা করুন। হ্যাঁ, আস্তে আস্তে কিন্তু তার এটা চলে আসবে। হুইসেল বাজাতে পারেন, এই জিনিসগুলো আপনারা করতে পারেন। হুম, এখন আসেন তিন নম্বর যেটা, খাবার কিভাবে পরিচয় করাবো নতুন খাবার, introducing food texture, different food texture, new food কিভাবে ইন্ট্রোডিউস করবো, ধাপে ধাপে করতে হবে। প্রথমে যেটা করতে হবে গ্রেডেড ফিডিং করতে হবে। প্রথমে খাবারটাকে কি করলাম, ব্লেন্ড করলাম, তারপরে কি করলাম, একটু ঘন করে ওই ব্লেন্ডটাকে একটু ঘন করে দিলাম, তারপর এটাকে, তারপর যখন এটা পারবে তখন এটা ম্যাশ করে দিলাম, এই যে আলু যেভাবে ম্যাশ করি ভর্তা করি। তারপর ছোট ছোট নরম খাবার আমরা দিব, তারপর তাকে বাইট করতে দিব। এই যে, যে তাকে প্রতিদিন আমি চাবাতে শিখাচ্ছি, এতে কিন্তু সে শিখে যাবে চাবানো। তারপর চিবানোর মতো করে শক্ত খাবার, ক্রাঞ্চি খাবারগুলো দিব, যেগুলা এই যেমন চিপসের জাতীয় যে খাবারগুলো আছে, ক্রাঞ্চি ফুডগুলো আছে, শব্দ হয়, ইয়া হয়, বাচ্চারা খুব মজা পায়। এইভাবে কিন্তু তাকে আমরা খাবারের প্র্যাকটিসটা আস্তে আস্তে ধৈর্য ধরে ধরে যদি করতে, করতে পারেন তাহলে অবশ্যই বাচ্চা শিখবে ইনশাআল্লাহ। খাবারের তাপমাত্রা খুব ইম্পর্টেন্ট, ডিসেন্সিটাইজেশন, কখনো ঠান্ডা খাবার কখনো গরম খাবার দিয়ে দিয়ে তার মুখের এই এনভায়রনমেন্টটাকে, ভিতরের এনভায়রনমেন্টটাকে আপনাকে রেডি করতে হবে। হ্যাঁ, যেমন আইসক্রিমের একটু ঠান্ডা বা গরম স্যুপ, এই খাবারগুলো আস্তে আস্তে দিয়ে তাকে অভ্যস্ত করতে হবে। খাবারের সময় বিভিন্ন ধরনের খেলাধুলা করতে পারে, যেমন আমরা যেটা করি, আলু, আলু ভর্তা করি, বেগুন ভর্তা করি, এভাবে কিন্তু সে একটা স্টিকি জিনিসের সাথে পরিচয় হয়, সে গন্ধটা পায়। কারণ খাবারের সাথে কিন্তু টেস্ট এবং গন্ধটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। হ্যাঁ, এটা খুবই একটা, সে হাত দিয়ে ধরবে, গন্ধ নিবে, হ্যাঁ, এটাও কিন্তু তার জন্য একটা ফিডিং এর একটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। হ্যাঁ, খাওয়ার আগে কিন্তু এগুলা তাকে প্রতিনিয়ত শেখাতে হবে। খাবারের সময় কোনোভাবেই চাপ দেওয়া যাবে না। হ্যাঁ, তার আগ্রহগুলো তৈরি করতে হবে এবং টেবিলের উপর বিভিন্ন ধরনের খাবার রেখে তাকে দেখাবো কিভাবে খাবারগুলা করতে হয়। তাকে খাবার আলু ছুলতে দিব, বেগুন ভর্তা করতে দিব। এই যে এখন আমের দিন আসছে, আম খাওয়ার দরকার নেই, আমটাকে সে ধরবে, টাচ করবে, হুম, এই ধরনের জিনিসগুলা। হ্যাঁ, কলা ছুলে দিবে, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, এবং মোটিভেশন করতে হবে। প্রতিদিন আমি রিকোয়েস্ট করবো দশ থেকে পনেরো মিনিট প্রত্যেক বেলা খাবারের আগে আপনি কি করবেন, তাকে ওরাল মোটর মাসাজগুলো করান দয়া করে। হ্যাঁ, কখনোই জোর করবেন না। নতুন খাবার দিলে অবশ্যই পর্যবেক্ষণ করুন। গ্যাগ বা বমি বা ভমিটিং টেন্ডেন্সি যখন থাকবে অবশ্যই সময় নেবেন, পরবর্তী খাবার স-, দেওয়ার আগে অবশ্যই সময় নিয়ে দিবেন এবং ঘন ঘন তাকে খাওয়ানোর অভ্যাস পরিহার করবেন। মানে ঘন ঘন পরিহার খাওয়ানোর অভ্যাস হলে বাচ্চারা এমনিই খেতে চায় না। বাচ্চার ক্ষুধাটা লাগার পরে দয়া করে বাচ্চাটাকে খেতে দিবেন দয়া করে। এবং ঘন ঘন চকিং বা গ্যাগ যদি হয় তাহলে অবশ্যই আপনাকে একজন, উম, কি করতে হবে, শিশু বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করতে হবে। এবং, আহ, পাশাপাশি, আহ, যেটা বলবো যে অকুপেশনাল থেরাপিস্টের সাথে যোগাযোগ করে আপনারা ফিডিং থেরাপির যে জিনিসগুলো আছে অবশ্যই আপনারা শিখে নেবেন। আমার এই ভিডিওতে আমি শুধু অ্যাওয়ারনেস পারপাস কিছু, কিছু ভিডিওর কথা বললাম, কিছু কাজের কথা বললাম, থেরাপি কাজের কথা বললাম, যেটা কিন্তু মোরলে সব বাচ্চার জন্য কার্যকরী নাও হতে পারে। কারণ থেরাপি প্রোগ্রামটা সবসময় ইন্ডিভিজুয়ালাইজ হয়, এক এক বাচ্চার জন্য এক এক রকম। আমার এই ভিডিওটা দেওয়ার একটা মাত্র উদ্দেশ্য যে অকুপেশনাল থেরাপির ওরাল মোটর নিয়ে অনেক বড় একটা ভূমিকা আছে। আপনার নিকটস্থ অকুপেশনাল থেরাপিস্ট যেখানেই থাকে দয়া করে তাদের কাছে যান, অকুপেশনাল থেরাপি নিন এবং আপনার বাচ্চার খাবারের সমস্যাটা সমাধান করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।